আমার ভাইরা, আজকে আমরা দুনিয়ার মধ্যে চলাফেরা করতেছি, আজকে আমরা পড়ালেখা করার জন্য নবীর ঘর মাদ্রাসার মধ্যে আসতেছি পড়ালেখা করার জন্য। আমরা রাস্তা দিয়ে চলাফেরা করতেছি, সারা দুনিয়া দেখতেছি, দুনিয়া আমাদেরকে দেখতেছে, কিন্তু আমরা মরে গেলে যেই মাটির ভিতরে আমরা ঢুকে যাব, আমরা মরে গেলে যেই কবরে যাব, ওই কবর আমাদেরকে প্রতিদিন পাঁচবার করে ডাকে, আমরা সেই ডাক শুনতে পারি না। জোরে জোরে বলেন ঠিকই রেগে না? ডাক শুনতে পারি না। ওই ডাক যদি আমরা শুনতে পারতাম, খবরদার খবরদার কখনো গুনাহের কাজ করতাম না। ওই ডাক যদি আমরা শুনতে পারতাম, আমরা দুনিয়ার কোন কাজের মধ্যে লিপ্ত হইতাম না, শুধু কবর আর কবর করতাম, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আজকে আপনাদেরকে আমি বলবো, কবর আমাদেরকে প্রতিদিন কি বলে পাঁচবার করে ডাকে। এক নম্বর কবর ডাক দিয়ে বলে, হে বনি আদম, ও আল্লাহর বান্দা নবীর উম্মত, আজকে তোমরা আমার পিঠের উপরে চলাফেরা করতেছো, ঘোরাফেরা করতেছো, অথচ তোমাদেরকে অচিরে আমার পিঠের মধ্যে আসতে হবে, পিঠের মধ্যে আসতে হবে, যেখানে ঘুরে থাকার কোনো জায়গা থাকবে না, ঘোরাফেরার কোনো জায়গা থাকবে না, শুধু মাটি আর মাটি। দ্বিতীয় নম্বর কবর ডাক দিয়ে বলে, যদি বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর কবর ডাক দিয়ে বলে, হে বনি আদম, আল্লাহর বান্দা নবীর উম্মতের দল, আজকে তোমরা আমার পিঠের উপরে নানান রকমের সুস্বাদু খাবার খাচ্ছ আর মজা নিচ্ছ, অথচ তোমাদেরকে অচিরে আমার পেটের মধ্যে পোকা মাকড় বিচ্ছু কামড়ায় কামড়ায় খাবে, যেখানে তোমাদেরকে সুস্বাদু খাবার খাওয়ানোর মতো কেউ থাকবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? তৃতীয় নম্বর কবরে ডাক দিয়ে বলে, হে বনি আদম, আল্লাহর বান্দা নবীর উম্মত, ও আল্লাহর বান্দা, আজকে তোমরা আমার পিঠের উপরে হাসাহাসি করছো আর মজা নিচ্ছ, অথচ তোমাদেরকে অচিরে আমার পেটের ভিতরে অঝোর নয়নে কান্না করতে হবে, যেখানে তোমাদের কান্না দেখার মতো কেউ থাকবে না, থামানোর মতো কেউ থাকবে না, শোনার মতো কেউ থাকবে না। এমন জোরে তুমি কান্নাকাটি করবা, তোমার কান্নার আওয়াজে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ ফেটে উঠবে, আল্লাহু আকবার। কিন্তু তোমার ডাক কেউ শুনবে না।
চতুর্থ নম্বর কবর ডাক দিয়া বলে, হে বনি আদম, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আজকে তোমরা আমার পিঠের উপরে খুবই আনন্দিত হয়ে আছো আর মজা নিচ্ছ, অথচ তোমাদেরকে বলছি রে, আমার পিঠের মধ্যে অঝোর নয়নে কষ্টে থাকতে হবে, খুবই কষ্টে থাকতে হবে, যেখানে তোমাদের কষ্ট দেখার মতো কেউ থাকবে না। দুনিয়ার মধ্যে তুই আসিস, দুনিয়ার মধ্যে যদি কষ্টে থাকিস, বড় ভাইরে বলিস, ভাই আমি খুবই কষ্ট আছি, কিছু দাও, কষ্টটা যেন দূর হয়ে যায়।
মারে বড় মা গো, আমি বড় কষ্ট আছি গো মা, তোর মা সহ্য করতে না পাইয়া তোর কষ্টটা মিটাইয়া দেয়,
কিন্তু আমি কবর এমন একটা জিনিস, তোর কষ্ট দেখার টাইম আমার নাই।
পঞ্চম নম্বর কবর ডাক দিয়া বলে, আল্লাহু আকবার বলে। পঞ্চম নম্বর কবর ডাক দিয়ে বলে, হে বনি আদম, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আজকে তোমরা আমার পিঠের উপরে নানান রঙের পাপাচার করছো, গীবত করছো, চুগলি করতেছো, একজনকার কোথাও আর একজনকে লাগিয়ে দিতেছো,
জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছ, নামাজ পড়ছো না, রোজা রাখছো না, দান খয়রাত করতেছো না, আল্লাহকে মানো আল্লাহর হুকুম মানতেছো না, নবীকে মানো নবীর হুকুম মানতেছো না, ভুলে যেও না ওই সমস্ত পাপের শাস্তি আমার কবরের মধ্যে দেওয়া হবে। জোরে বলেন আল্লাহু আকবার।
কবর এত ভয়ানক, ও আমার ছাত্র ভাইরা, এই কবরের ডাকগুলো যদি কোনো মুমিন শুনতে পারে, এই কবরের ডাকগুলো যদি কোনো পৃথিবীর মানুষ শুনতে পারে, খোদার কসম করে বলি, সে কখনো গুনাহের কাজে লিপ্ত হবে না।